টাঙ্গাইলে প্রেমের ফাঁদে ফেলে ষষ্ঠ শ্রেণীর এক স্কুল ছাত্রীকে অপহরণের অভিযোগ। দর্শক, দেশের সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম। আমাদের সহকর্মী মীর শামসুদ্দিন সায়েমের তথ্য ও চিত্রে এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। টাঙ্গাইলের করটিয়া ইউনিয়নের বীরপুশিয়া নয়াপাড়া গ্রামে প্রেমের ফাঁদে ফেলে ষষ্ঠ শ্রেণীর এক স্কুল ছাত্রীকে অপহরণের অভিযোগ উঠেছে বখাটে বাঁধনের বিরুদ্ধে। গত চার সেপ্টেম্বর রাত আটটার দিকে ঘর থেকে বের হলে দেশীয় অস্ত্রের মুখে তাকে অপহরণ করে নিয়ে যায় বাঁধন ও তার সহযোগীরা। এ ঘটনায় ওই স্কুল ছাত্রীর বাবা মামলা করলেও তেইশ দিন পেরিয়ে গেলেও পুলিশ তাকে উদ্ধার করতে পারেনি। মেয়েকে হারিয়ে শোক পাগল প্রায় তার পরিবার। বাদী অভিযোগ করেছেন, আসামি পক্ষ মামলা তুলে নিতে বারবার হুমকি দিচ্ছে, এমনকি উল্টো তাদের পরিবারের সদস্যদের বিরুদ্ধেও মিথ্যা মামলা দায়ের করেছে। স্থানীয়রা জানায়, বাঁধন দীর্ঘদিন ধরে স্কুল পড়ুয়া ওই মেয়েকে হয়রানি করে আসছে। এর আগেও তার ইভটিজিংয়ের কারণে এক কিশোরী আত্মহত্যা করেছে। অপহরণের শিকার স্কুল ছাত্রীর বাবা মা ও এলাকাবাসী দ্রুত মেয়েটিকে উদ্ধার ও আসামিদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। এ বিষয়ে প্রধান আসামি বাঁধনের সাথে যোগাযোগের চেষ্টা করলেও তাকে পাওয়া যায়নি। টাঙ্গাইল সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তানভীর আহমেদ জানান, গত চার সেপ্টেম্বর টাঙ্গাইল সদর থানায় অভিযোগ দায়েরের পর এএসআই হেলাল উদ্দিনকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়। সে তদন্ত করে স্কুল ছাত্রীকে উদ্ধার করতে পারেনি। তিনি জানান, মামলাটি আদালতে প্রেরণ করা হয়েছে। এখন সব দায় দায়িত্ব আদালতের, জানালেন ওসি তানভীর আহমেদ। এ বিষয়ে জানতে চাইলে টাঙ্গাইল ডিবি এর উপপরিদর্শক নুরুজ্জামান মুঠোফোনে বলেন, আমি ঘটনাস্থল পরিদর্শন করেছি এবং নাবালিকা স্কুল ছাত্রীকে উদ্ধারের সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। মেয়েটিকে খুঁজে বের করার অভিযান অব্যাহত আছে। ছিলাম দেশের সংবাদে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।